ইখানো বইয়া যদি ওকে আমি কই যে 50 লাখ টাকার আমি বরাদ্দ দিয়া যাইমু, 1 মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত 15-20 বছর ধরে এই টাকাটা গেল কই?
জায়গা মতো দিবে তো।
রাঘব বলা ফেলে ঢুকছে ভাই।
তুমি আমারে কও কিতা,
মানুষ না না, আগে তো কি হয়েছে মানুষ জানছে নি, এখন তো ভাই সব এখন তো সব এখন তো সব জানে।
তোমরা আমারে কও, এখানের মধ্যে 4.5 মাস মাত্র 29.5 কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
আগে তো বাটপার সব খাই লাইছে।
এরপরে কইবা কিতা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার বেলা আওয়া যাওয়া করতে, বাঘ বেলেম যে আওয়া যাওয়া করতেছে, নিহালের বাঘে নিয়ে মানে খাইতা। আমি বিদেশি সিস্টেম করছি, চা বাগানের ভিতরে যত ব্যবসা হইব এখানে চা বাগানের শ্রমিকদের রাখুন লাগবো।
রাখবো, আমার তো শ্রমিক দরকার।
কথাটা আমি বুঝাইতে পারছি? কারণ এরা চা বাগানের সাথে সাথে এরা নিজের আরো ইনকামের, যেমন আমি তিনটা এখানে কিতা করছি যাত্রী ছাউনি সবগুলা দিয়া দিলাইছি আমি চা বাগানের শ্রমিকদের। এখানে আমি কোনো আমার অন্য লোক দিতাম না, কারণ চা বাগানটা চা বাগানের লোক দিয়ে আমি চালাই।
না, অসুবিধা না, আমার শ্রমিক দরকার লাগবে।
তো তুমি দেখো আমি তার,
আমার একটা স্পট দেন, আমি বাকি সব ইনভেস্ট করবো, আমি আমার সাথে থাকবো তারা।
তুমি তার নাম ঠিকানা রাখো, রেখে তোমরা যদি নিজেরা মিললে করতে আরো। আর এটা কিন্তু সুনামের সাথে করতে পারে, বেটা যে পরে লস হয় মানুষ কইব যে সোনা ব্যবসায়ী আইলে খাবলাই রেখে দিয়া যায় গিয়া,
না, লস হওয়ার সম্ভাবনা।
বুঝছো নি? এটা খাসলত আছে আমরা আর আগে আসিল দাঁত দিয়ে মানুষ আইলে দুনিয়া লেতে কেন? হ্যাঁ
খাবলা খাবলির দিন শেষ, খাবলা খাবলির দিন শেষ।
হ্যাঁ, এরপরে কইবা কিতা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার বেলা আওয়া যাওয়া করতে, বাঘ বেলেম যে আওয়া যাওয়া করতেছে, নিহালের বাঘে নিয়ে মানে খাইতা। ও নিহাল, আমি কি দোষ করলাম? আমার এই বাচ্চা চলে এইভাবে গালাগালি
ভাই, আমি কোনো সাথে জানি, আমার দুই চিহ্ন ভাই, আমার দুই চিহ্ন আপনি।
না, কইতাছি যে আমি কিতা করলাম? আমি তো আঘাতও নাই পিছাতো নাই। আচ্ছা খের খের না কইছি যে একটা মানুষের পছন্দ তো থাকতেই পারে, যেমন আমি তোমার ভালোবাসি, এটা তো আর অস্বীকার করার কথা নাই।
আমি ভাই আপনার সাথে আছে, আমি আর কেউ বুঝি না।
ভালো ভালোবাসার কারণে খেরে আমার এই বাপ না তুললে আমার এইভাবে।
ও ভাই,
এই আরো দাও, এই আরো চা দাও।
মাঝে যখন কত নাই ভাই, মাঝে
হ্যাঁ, স্কুলে
তবে শোনো, সম্মানিত হইতে গেলে সম্মান দিতে হয়। তুমি আরেকজনের অপমান অপদস্থ কইরা কোনোদিন তুমি সম্মানিত হইতে পারবা না। এখন আমি ধরো এমপি হইছি, আমার কাজটা কি? যদি আমি সৎ লোক হই তাহলে আমার কাজ হলো আরো সৎ লোক নিয়ে আসা রাজনীতিতে, নাকি না আরো অসতা না?
না না, সৎ লোক না,
তাই এখন আমি যদি বক্তব্য দেয়া কই যে ভাই আমার আরো কিছু সৎ লোক আপনারা দেন, এটা কি কারো বিরুদ্ধে বলা হইলো?
না।
তা বিরুদ্ধে তো একমাত্র বলা হইলো তার যে নিজে মনে করে যে সৎ না। আমি যদি এখন বলি যে ভাই আমার এখানে কিছু হুজুর দেন, আমি যদি এখানে বলি যে আমারে ভালো মানুষ দেন, তো এইখানে তো আমি মানুষ হিসাবে এমপি হিসাবে আমি বলবো না, নাকি না আমি 1 লাখ লাখ টাকা থেকে মাল বানাই নিতাম।
জি না।
আর এই চুনারুঘাট মাধবপুর যা মন ধরে ওই লোক মারতাম না।
অনেক জনপ্রতিনিধিরা মামু হয় যে সৎ মানুষদের রাজনীতি তাইতে গেলে
রাস্তা করলে ওটা আপনারাই করে দেন না, আপাতত এমপি সাহেব হয়েছে আপনাকে মোবাইল মেনটেন করে দিতে হয়।
সৎ মানুষ যদি রাজনীতি বিমুখ হয় সে তো এই রাজনীতি থাকতো না।
না,
আমি মামু আপনি যেমন প্রশ্ন করেন, আমি একখানা বক্তৃতা কইছি, আমরা আসলাম জেলও আপনার গুড়ের সময় ওই যে কাম তোমরা করছো রে, এই এক এমপি বালাই যে আমরা এই সময় জেলও।
না, এখন পরিষ্কার, আমি আজকে মরলেও মরমু, 10 বছর পরে মরলেও মরমু, আমি প্রস্তুত সবকিছুর লেগে। তবে মরার আগে আমি আমার চুনারুঘাট মাধবপুর ইভেন সারা বাংলাদেশে যারা বাংলাদেশের ক্ষতি করছে তারারে আমি শান্তিতে ঘুমাইতে দিতাম না। আমি নিজেও ঘুমাইতাম না শান্তিতে, কিন্তু যারা 2 নম্বরই করছে, আর বিশেষ করে চা বাগানের মানুষের ঘাম দেখলে আমার 50 বছর ধরে এরা ঘামতেছে, কিন্তু এদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই। সবার পরিবর্তন আইছে, প্রতিটা লোকের পরিবর্তন আইছে। চা বাগানে ব্যবসা করে আমার বাপের পরিবর্তন আইছে, আমার বাপ ধনী হয়েছে, কিন্তু চা বাগানের মানুষ ধনী হয় নাই। এইবার এই 5 বছরে ধনী হওয়ার অধিকার চা বাগানের মানুষের আছে। আমি বানাই দিয়া স্যার মেয়েরা দেখুন আমি কিতা খেলা দিয়া দিই। এখন আমার বাসায় বইলা দেয়া আছে, চা বাগানের কোনো মানুষ যদি এমপির বাসায় যায়, সে যেন কোনোভাবে কোনো জিনিস ছাড়া যেন ফেরত না আসে। বলা আছে, গিয়া দেখো তুমি, বলা আছে যে অন্য লোক যদি ফেরত দেও এটা মানন যায়, কিন্তু চা বাগানের মানুষ আমার দুঃসময়ে আমারে বাঁচাই তুলছে। আমার এমন সময় এরা ভোট দিছে যেটা আমি আশাও করি নাই যে আমারে ভোট দিবে। হ্যাঁ, এটা ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা মন চাইছে বুঝছেন নি, আপনার মন চাইছে আমরা রেখে দিছি। জয় গো জয় গো।
আরেক নির্বাচন চলে।
তাও আল্লাহ বাঁচাইছে রে বাবা, আগেরটা যে কইছো যদি উনকারটা গেছে আমারটা মাইনি লইছাই। হে
না উলসিল্লাটা তো ইকল থেকে, উলসিল্লাটা তো ইকল থেকে।
হে আচ্ছা যাই ভাই সব কর।
তবে তবে রে ভাই, আমার একটাই অনুরোধ, আমি যেহেতু তোমরা লেগে যদি সত্যিকার অর্থে মনে করো তোমরা লেগে আমি আসি বা গরিব মানুষের লেগে আসি, আমার হয়তো তোমরা মরার থেকে বাঁচাইতে পারতাই না, কিন্তু যতদিন বাচ্চা আছি তোমরা কর্ম দ্বারা আমার কিছু সহযোগিতা কইরো, আমার লেগে দোয়া কইরো। আর আমার যদি বাঘ ভাল্লুকে খাইলি তো চাইতে আটকাই দেয় না নি আমার। আমার যদি বাঘে খাইলি তো তোমরা আটকাই দেয় না নি আমার। হ্যাঁ,
তছনছ করে লাগবে ভাই।
তসনস করলাম তাহলে আমার বাঁচাই।
কই গেছে?
এটা খবর তোমার যে ভাই না তুমি
আপনাদের কোনো খবর নাই। আপনি তো এখন কিতা কইতাম, আমি কইলাম না এটা।
আমি ফোন দিছি আপনারা,
সম্রাট,
আপনারা আমি ফোন দিছি।
ও ভাই, মোবাইলটা সরাও না, মোবাইলের যন্ত্রণায় আরো।
কোন ভাই
গৌরব দা এম দেয় এই সাইডে আইও তুমি।
তাইলে তোমরা বইয়া এখানের মার্কেটের যারা আছো দোকানদার সবাই বললে আমার একটা প্ল্যান দিও যে এইটারে কিভাবে সুন্দর করা যায়, মানুষের নজর কাড়া যায়। তুমি যে খাটল লিয়ে বউ, এখানের আর বাইরের কোনো পার্থক্য নাই তো। এটা চা বাগানের সবকিছু হইব খুব সুন্দর। চা বাগানের দেখো ম্যানেজারের বাংলো তে শুরু করে সব সুন্দর, এখানে হইতে হইব সুন্দর, হ্যাঁ পরিষ্কার পরিষ্কার।
সুন্দর করা তো সম্ভব ভাই, কারণ এটা তো পরিষ্কার।
ভাই এখানে আরেকটা জিনিস ভাই, এই যে পর্যটকরা আয়, রান্না বান্নার লেগে খুব সমস্যা ভাই। একটা সাপটা করে দিলে রান্না বান্নার পর্যটকরা
ভালো
হ্যাঁ
রিজার্ভ গাড়িগুলো রান্নার লাগে একটা চাপটা হয়েছে, আমি এখানে একটা বানাই দিতে ওই যে ঘরটা হয়েছে।
আচ্ছা, এইটা সাপটাও সাপটার সময় গেছি আর চুনারুঘাট মাধবপুর সাপটা শেষ, ওনকা ভালো বিল্ডিং ছাড়া কোনো মাত নাই। তোমরা সাপটা ওনকা চুনারুঘাট মাধবপুরের বাইরে এখানে কোনো সাপটার হারবার নাই। ওই নদীটা দেখা কালকে আমরা রাত্রে, আগামী কালকে রাত্রে আমরা আতশবাজি করবো। ওই যে চুনারুঘাট যে আমরা নদী বার করছি না, মরা নদী, এটার মধ্যে কালকে আজকে রাত্রে আইয়া একটা স্পিড বোট নামবো, স্পিড বোটের দামা দাম ওই নদীর মধ্যে ঘুরবো। এটারে এক মাসের লেগে আনছি, তেল দিয়ে রাখবো, যে যেভাবে মন ধরে গিয়ে স্পিড বোটে উঠবাই ওইটা চালাইবে। আমরা কালকে রাত্রে এখানের মধ্যে লাইটিং হইব, এই আতশবাজি উঠবো আকাশের মধ্যে, আর ওই লোকে তোমার ওই যে পতাকা টতাকা উঠবো।
হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে দেখাই দিতাম চাই যে 40 বছরের যে কাজ হইছে না, 4.5 মাসে আমরা এই নদী আমরা পুনরুদ্ধার করছি।
কই গেছেন?
এখন আরেকটা জিনিস তোমরা কই, কিতা কইতাম, মাত্র 4.5 মাস, বিশ্বাস করো আমার কাছে বরাদ্দ আইতে আইতে শেষ হয় না। আল্লাহ হাজির নাজির, যে পরিমাণ এমপি বরাবরে বরাদ্দ আসে আমি খরচ কইরা জায়গা পাইতাছি না। ইখানে বইয়া যদি ওকে আমি কই যে 50 লাখ টাকার আমি বরাদ্দ দিয়া যাইমু, এক মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত 15-20 বছর ধরে এই টাকাটা গেল কই?
জায়গা মতো দিন।
জানছি না ভাই।
তুমি আমারে কও কিতা,
মানুষ না না, আগে দেখি তো হয়েছে, মানুষ জানছে নি। এখন তো ভাই সব এখন তো সব এখন তো সব জানে।
তোমরা আমারে কও, এখানের মধ্যে 4.5 মাস মাত্র 29.5 কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
আগে তো বাটপা সাটপা সব খাই লাইছে। কিটা সুবি ঠিক আছে নি? আগে তো বাটপা সাটপা খাই লাইছে।
মানে আগে আমরা রে ভাই তো দাদা, আমরা তো তোমার মতো মারতে পারি না, লড়াই মতো।
আমার মাথা কিটা, আমার মাথা কিটা মাথা না নি।
যাই রে ভাই, যাইছি তোমরা।
বালা মানুষ।